তো এনার শ্বশুর শাশুড়ি হচ্ছে,
আমার শ্বশুর হচ্ছে চয়েস করেছে। আমি হ্যাঁ
ও হ্যাঁ, আপু এই শার্টটা হচ্ছে এনাকে গিফট করছে বার্থডে উপলক্ষে।
গিফট, বার্থডে গিফট, মানে স্পেশালি স্পেশালি thank you মা, আমার শ্বশুরে।
তো সে বার্থডে শার্ট হচ্ছে এখন পরবে। পরো দেখি কেমন লাগে তোমাকে। শার্টটা সুন্দর আছে প্রিন্টের মধ্যে। ইনি শার্ট পরলো, এটা আব্বু পছন্দ করে কিনে দিছে। আসো, সবাই ওয়েট করতেছে তোমার জন্য, কেক কাটবো। হুম,
কেমন লাগছে?
ভালো লাগছে, আসো। তো আমরা হচ্ছে এখন সবাই মিলে কেক কাটবো।
যে বার্থডে বয় তাকে দাও কেকটা বাইর করতে।
না না, আপুর একটু হেল্প করো তো, ওটা আপুর হেল্প করো।
সানরে হেল্প করতে দিও না, পেস্ট অন্য জায়গায় লাগাই লেবো।
না না সমস্যা নাই, এত ছোট না যে।
না পারবে। এই দেখো, ওয়াও, কেকটা খুবই কালারফুল।
এই কেকটা আনছি আমরা,
এটা আম্মু আব্বু নিয়ে আসছে, তাই
তা আবার অনলাইনে দেখা, মানে ওই ওই হৃদয় রে, হৃদয় শুধু থেকে আসলো, বললাম যে বাবা যা আগে, ওরা আমার আঙ্কেল আঙ্কেল বলে, ভালো সম্পর্ক, হোয়াটসঅ্যাপে দেখাবো আগে।
হ্যাঁ সুন্দর হয়েছে, খুবই কালারফুল।
হ্যাঁ, তারপর তোমার আম্মু বললো যে এই লালটা নাও, ভাই এখন তো সুন্দর লাগতেছে সে তখন কাছে।
না কালারফুল তো ভালো লাগছে।
ছিললা কেন? ওটার উপরে দিতে পারতাম।
কি দিবি ওটার উপরে?
না এটার উপর দেওয়া লাগবে না, নয়তো কেকটা বের করবো কিভাবে?
তুলে ফেলো কেক ওটার উপর থেকে,
স্টিকারটা তুলো।
ওটা সরাই ফেলো,
জাস্ট আমরা একটা কেক খাইতেছি, মনে করেন পিঠা কাইটা খাইতেছি।
পয়সা নেই দরকার।
কি লেখছে? Happy birthday to you জামাই, হ্যাপি বার্থডে টু you জামাই।
happy birthday জামাই। হুম,
কালকে হাজবেন্ড হইছে আর আজকে জামাই।
জামাই
না
না আমাদের জামাই আমরা নিয়ে আসছি।
এটা বের করেন, এটা বের করেন।
এই সাইডে যেতে
এই যে এটা বের করতে হবে, টান দিয়ে বের করো তো একটু।
ওই যে ইয়ে থাকে,
হ্যাঁ, যাতে নষ্ট না হয়।
তারপরে এসে ঘুমাইছে, মিস করলো গো।
ওই জিনিসটা, হ্যাঁ
তাদের জন্য ওগুলো রেখে দিও একটু সাইড দিয়া,
দূরের থেকে নাও। ও
ও তো কাঁদবিনি কেক কাটা না দেখে।
না ছবি তুলবে
ও মিস করবে না আজকে।
এই যে এটা দিলে পরে ঝাঁকিতেও কেক নষ্ট হয় না।
তুমি নাও, আমি আমি তুলি।
হুম,
ওই যে ই দিয়ে দাও, ওই যে দূরের থেকে ওই মুখটা দিয়ে দাও।
ওটা দেওয়া লাগবে না, ওটা দিলে ক্লিয়ার আসে না ফোনটা।
হুম হুম ঠিক আছে।
এই নেই তো থাক।
ঠিক আছে।
সমস্যা নেই, দূরের থেকে অনেক।
সাকিবের বার্থডে কততম বার্থডে এটা আমার ছেলে জানে, শুধু আর ছেলে।
মাথা
কততম বার্থডে ওর?
তুমি জানো? তুমি জানো? আমার
কত সালে?
দুই হাজার দুই সালে, দুই হাজার দুই সালে দিয়ে হিসাব করেন আপনারা, বুঝতে নিয়ে।
মেয়েও জানে না কত বার্থডে। দুই হাজার দুই সাল আর বাইশ বছর।
আমার বিয়ে না দুই হাজার দুই সাল কইছে, ওই যে আগে কইতো না যুদ্ধের সময় হইছে, বন্যার সময় হইছে,
কত সালে হয়েছে?
হ্যাঁ,
আষাঢ় মাসে হয়েছে, আষাঢ় মাসে হইছে ভাষা পানিতে।
আষাঢ় মাসে হয়েছে
চব্বিশ চব্বিশ বছর হলো।
তেইশ বছর, দুই হাজার দুই সাল বাইশ।
এই যে চব্বিশ বছর হলো।
আরে বোকা, দুই হাজার দুই, দুই হাজার না
দুই হাজার দুই
দুইয়ে হয়েছে।
বাইশ, আর আমি তেইশ,
বাইশ বাইশ বাইশ
দুই হাজার দুই দুই হাজার দুই আচ্ছা বাইশ পাঁচ
বাইশ আর দুই চব্বিশ না।
বাইশ।
দুই হাজার দুই আট যোগ করো কোথায় দুই হাজার দশ, তারপর চোদ্দ দিয়ে দাও, শেষ।
বাইশ বাইশ হলো না।
ও হয়েছে হয়েছে,
আরে কপাল রে, বয়স
ওইটা
আচ্ছা ওকে যাক, হ্যাঁ দেখ আব্বু কাটো,
আমার বয়স নিয়ে সবাই এখন টেনশনে যায়।
আরে হয়ে
না ধরো
তানজি লাগাই দে।
গেছে, যত বয়স হবে।
Happy birthday,
মশা মশা happy birthday to you আপু।
Birthday to you.
happy birthday.
Happy birthday.
মশা খাওয়ার আগে দেখবি।
হুম, নাও ধরো।
মশা,
Happy
Happy
মশা
birthday to you.
মশারও মনে হয় আজকে Birthday.
Happy birthday to you.
আচ্ছা কিন্তু শেখ Hasina জন্মদিন,
আজকে বলে আমাদের Sheikh কইলে।
Happy
নাহলে বন্ধ করে দেবে,
কেক খাওয়া দাও।
হ্যাঁ
বুঝতে তো না।
এ বিয়ে নামেন আগে একসাথে গালে দেন।
কেক এদিক নিয়ে আসো, আমরা এদিক থেকে খাওয়াই দিই।
কেক নিয়ে আসো।
এই দেখেন।
ঘোরো কি কোন দিক ঘোরবো?
বউয়ের আগে আসো, বউয়ের আগে আসো।
এদিক ঘোরবো নাকি?
হ্যাঁ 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 না, তানজিলার দাও, তানজিলার দাও, তানজিলার দাও আগে তোমার হাত, তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ দাও, না না দাও, এটা হক তোমার আগে। না না তুমি খাও, আমি খাকা কেন
আমি তো কেক খাই না, তারপরেও খাইলাম একটু। সিরিয়াল সিরিয়াল আছে, সিরিয়াল আছে।
বাবুরে দাও আগে। হুম,
এবার
তান খাইছো?
হ্যাঁ, এবার সিরিয়াল।
এক কেক দিয়ে আইডলা খাওয়া লাগবে না, এটা
আয়
জামাই ভালো একবারে বড় করে একটা কাটছে। এবার ওই যে অয়ন দাও।
আমার শাড়ি লাগবে মাসে আরে আহা,
আহারে শাড়ি। হ্যাঁ, এবার আমার ছেলেকে দাও, নায়ক ছেলেটাকে দাও, আসিফকে দাও।
আসো আসো আসো।
আসো।
এবার তোমার আমি আমি শুট করে দাও,
আবার খাওয়া দাওয়া শুট করুক। হ্যাঁ, আবার ডাবল দেখছো ক্যামেরা তাহলে কি হয়, ওই যে মেজবানির আগে খাওয়ায়, আবার মেজবানি খাওয়ানোর পরে খাওয়ায়।
ডবল পাওয়া যায়।
এই পরেও পাইছে তো।
তো ঠিক আছে,
মেলা করেছে।
সাকিবের তো
বার্থডে পালন হলো।
কি
সাকিবের খাওয়াইছে।
হ্যাঁ একটু খাওয়াই দেন, সাকিবের খাওয়াই দেন।
এবার সাকিব যার কেক খায় তো কেউ খাওয়াইলো না, এটা তো বুঝলাম না।
সে কিন্তু এখনো কেক খায়নি, দেখেন।
বড় মানুষের বার্থডে এমনই হয়।
হ্যাঁ হ্যাঁ খাও।
আল্লাহ একশো বছর আয়ু দিক।
ওরে আল্লাহ রে,
হুম এটাই আমিও এই দোয়া করছি।
তোমার জীবন সঙ্গী একটু ঠেকান,
কেক খাবো না, খাবো না, কেক খাইতে ভালো লাগে না।
একটু খা, একটু
না না জামাই তো খাওয়াবে।
আমিও বিয়ান, আপনি ব্যান্ডে খাওয়ান, একটু ছবি তুলে, একটা ছবি তুলে দেখি।
এই দেন।
আপনি ব্যান্ডে একটু খাওয়ান, এদিক তাকাও, এদিক তাকাও, এতে একটু মুখের দিকে নাও এটা,
আল্লাহ ছেলেকে নেক হায়াত দান করুক।
ওদের সংসার যেমন সুখের হয়।
ক্যামেরা ক্যামেরা বার্থডে সাথে আমার না,
এদিকে তাকাও, এদিকে আমি, হ্যাঁ ওকে।
না না, এই বার্থডে
ওটা ওটা ম্যারেজ ডেতে বলতে হবে।
হুম
না না, বার্থডে এই দোয়াতে কত ময় মনে দোয়া করবে না,
বার্থডে সাথে
কি কি
মুরব্বি
এই যে সংসার
কি
কি বলতে সংসার যেন সুখে রাখে, বার্থডের সাথে সংসারের
তো
না না, সংসার
সম্পর্ক কি?
সংসার সুখে গিয়ে আমার ছেলে নেক হায়াত দান করুক, আল্লাহ সবাই খুশি রাখুক,
সব ওকে শুনে, না না এই বিয়ান, সব ওকে শুনে এ দোয়া থাকবে যে আল্লাহ সংসারটা যেন সুখের হয়।
সংসার জীবনে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ
সংসার জীবনে চলার পথে সংসার জীবনটা আসলে সুখী না হইলে খুব কষ্ট,
না না,
ওকে, সবাই দোয়া রাখেন।
ছেলের জন্য মেয়ের জন্য।
ওই বাইরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
খালামনি চলে যাচ্ছে।
আচ্ছা ওই কেকের এদিকটা একটু রেখে দিও,
তো কাইটা দেন।
নিয়ে যা,
কালকে আমি কালকে আসিফ কাইটা দিছি, আজকে আপনি কাইটা দেন না।
কোনটা
বলছি এই যে তাবিয়া দেখবে না, মানে এই পাশটা একটু রেখে দিও।
এই যে এগুলো একটু রাখি।
হ্যাঁ এলাকায় রাখো।
বিয়ের জন্য কেক নিয়ে যা, বিয়ের জন্য কেক নিয়ে
এগুলো সবই থাক, এখন কেকটাও খাওয়ার দরকার নাই, সকাল করে সবাই
কয়
কেক ওইটুকু কাটিয়ে
খাইছে,
এই কয় খাওয়ার দরকার নাই কেন?
দাও।
এমনই থাক।
খালারে দেন, খালা কি খাইছে
সিনেমা একটা নিচে দিল, একটা
থাক, দুইটা দুইটা ফ্রিজে দাও, ফ্রিজে দাও।
কেন? অত কি তাবিয়া কি খাবেন এর মধ্যে?
আরে না,
না না, আরে খাও, দিয়াও সবাই দাও, বলছে অল্প একটু রেখে দিও।
সমস্যা নাই, কালকে তাবিয়া তাবি সবাই খাবে।
দাদা সিনে কানতেছে না,
এই তানজিলা,
হ্যাঁ রাখ।
কেক বাসি হলে বেশি ভাল লাগে না,
ভালো লাগে না সেটা তো জানি আমরা।
কিন্তু ওই থাক দাও ওই যে।
রাত
এই অয়ন দেন তো কাকি নে,
না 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 এনে এনে
না না দাও কিছু দাও,
না নাও নাও
ওই একটু টিস্যু দিয়ে দেন তো।
হ্যাঁ কিছু দাও, দাও।
টিস্যু।
না না, বড় পিসটা দেন।
না
খাও,
না একটা বক্স আন্টিরে দিয়ে দেই, একটা বক্স আন্টিরে দিয়ে দেই।
দাও দাও দাও। এত বড় এত বড়।
এগুলো এত বড় তো খাবে না, ছোট।
তাহলে এই আনি বক্স করে আন্টিকে দিয়ে দাও।
ওটার সাথে আরেকটু দিয়ে দাও।
হ্যাঁ একটু একটু আন্টিরে দিয়ে দেই, আন্টি খুব ভালো মানুষ।
হ্যাঁ ওইটা দিয়ে। হুম
একটা বক্স দেন না।
খান।
না আমি খাওয়া লাগবে না, মাই খাওয়া লাগে না।
ওকে।
খাও খাও, নাসিব খাও।
মাহি একমাত্র বাইর বাইর জন্মদিনটা পালন করলো জিনুইন ভাবে না?
মাহি আজকে ওই, হ্যাঁ একদম রঙ্গিলা, তা আবার রঙ্গিলা
আমার আমার কোনো নাই
এই যে আরে
শাড়ি।
নর্মাল
ওই যে নর্মালে দেন, এই যে ভিআইপি
আরে ওই যে ভিআইপি।
না মাই তো শাড়ি পরছে ভাইয়ার
না
ভাইয়ার
জন্মদিনের জন্য।
মাহি মনে হচ্ছে তুই তো মনে হচ্ছে সেই কোথা থেকে মানে বেড়াতে আমার বাসায় আসছিস, একবারে
জন্মদিন লেপট।
অতিথি, তোমার তোমার অতিথি।
অতিথি, একদম অতিথি।
অতিথি
এই বিয়ান আমার ছেলেকে আমি খাওয়াই দিই
হ্যাঁ অবশ্যই একটু না পুরাটাই খাওয়াই দেন আপনার ছেলে, আপনি খাওয়াইবেন।
না। আমার ছেলে কেক অবশ্য পছন্দ, খুবই পছন্দ, মিষ্টি খুব পছন্দের।
কেটা আপনার ছেলের না? হ্যাঁ গুমুসুকিটাও মিষ্টি খায়
ওই দুটো একই, দুইজনের মিষ্টি পছন্দ।
না? ও তাহলে আরেক পিস দেন, দেন মুখে দেন, দেন।
না না আমি খাবো না পরে, না না অল্প অল্প।
না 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 পছন্দ করছে, খান, দেন দেন দেন। যাক বিসমিল্লাহ। আল্লাহ গো। বিয়ে আসছে চিপস আর এটা সম্পাপড়ি মনে হয় নাকি জানি।
সম্পাপড়ি অনেকদিন পরে খাচ্ছি।
কাও কাও নো, মিষ্টি তো খাবো না, কাঁচামরিচ হলে খাইতাম, তো মিষ্টি খাবো না।
তুমি খাবে আম্মু?
আর চিপস আছে। তার শাশুড়ি তো তার দোকানে গেলে হেভি খুশি হয়, মাঝে মাঝে নিয়ে বহাই দিবি, একটা সিট লাগ রাখতি।
বিয়াই গেছে তাই খুশি হয়, বিয়ান গেছে বলে খুশি হয়েছে।
আর নাটক করেন না। হ্যাঁ বসে আম্মু, সম্পাপড়ি খাও, দাও খাও, দাও খাও। মাহির এই জামাটা আমার খুব ভালো লাগে।
আমার ভাবি এরকম জামা পরে, মোটা মানুষ তাই।
হ্যাঁ আমি যাই পড়লে মনে করেন আরো ডোল, আইতে গোপাল যাইতে গোপাল এমন দেওয়া দেবো না আমাদের, সিরিয়াসলি এত মোটা আমি দিতে যাইতেছে তাবিয়ারে। তানজিরা কইলাম তাবিয়া একটু গোসল করাই দে, উঠানে নিয়ে গোসল করাইলে আরো খুশি হইব না?
হুম জানে।
হ্যাঁ।